আসসালামু আলাইকুম, আমি নার্গিস, আমার কিচেনে আবার ফিরে এসেছি। আজ বানাবো বাটা, সরষে বাটা, বাটা মাছ দিয়ে সরষে। গ্যাসের ওভেনটা অন করলাম, কড়া বসিয়ে দিয়েছি। 5 মিনিট কড়াটা গরম করে নেব। কড়াটা গরম হয়ে গেছে, এবার কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিতে হবে, নাহলে সর্ষের তেলে একটা স্মেল ছাড়ে, কাঁচা গন্ধ হলে খাওয়া যাবে না। তাই কিছু সময়ের জন্য তেলটা গরম করতে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার কিছু পরিমাণে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এক টুকরো টমেটো। এবার দিয়ে দেবো সাদা সরষে বাটা 1 চামচ। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আবারও কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। নুন তো আগেই দিয়ে দিয়েছি। এবার মশলাটা কষানো, অল্প অল্প জল দিয়ে কষাতে হবে।
আমার মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। আরও খানিকটা জল দিয়ে দেবো যাতে মাছটা একটু ঝোলের মধ্যে ফোটে। এবার ঝোলটা ফুটছে, বাটা মাছগুলো দিয়ে দেবো। এবার একটু নাড়াচাড়া করে নেব। এটা 5 মিনিট ফুটতে দিয়ে দেবো। 5 মিনিট ফুটে নিয়েছে, দেখুন 5 মিনিট হয়ে গেছে। এবার পুরোপুরি আমার বাটার ঝাল, সরষে বাটা পুরোপুরি রেডি। টমেটো দিয়ে সরষে বাটা দেখুন একেবারে পারফেক্ট হয়ে গেছে। ভালো লাগলেও আপনারা একদিন বানিয়ে দেখবেন কেমন লাগে। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। খুদা হাফেজ, বাই।